সবারে এখানে ডাকসুর পক্ষ থেকে আমরা আসছি ডাকসুর বিপির নেতৃত্বে ডাকসুর সম্পাদক বৃন্দ সহ সকলে এসে আমরা আসছি আমাদের আজকে যে জায়গা এর একটা কমিটমেন্ট নেওয়ার জায়গা সেটি হচ্ছে বিজয়ের চুয়ান্ন বছর পার হওয়ার পরও পার হওয়ার পরও আমরা উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের প্রত্যক্ষই একটি সংগ্রামের মধ্যে যুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা লাভ করেছিলাম সেবার আমাদের কমিটমেন্ট ছিল আমরা ইনসাফের একটি বাংলাদেশ গড়বো যেখানে মানুষেরা আজাদিভাবে মানুষের তাদের কথাগুলো বলতে পারবে মানুষের রাজনৈতিক স্বাধীনতা থাকবে মানুষের সমান অধিকার মানুষের যে প্রাপ্য অধিকার সেটি নিশ্চিত হবে সেটি মহান মুক্তিযুদ্ধের একটি বড় কমিটমেন্টের জায়গা ছিল কিন্তু আমরা সেটি ফেল হয়েছি সেই জায়গায় আমরা দেখেছি এই দেশে বাকশাল কায়েম হয়েছে আমরা দেখেছি এই দেশে স্বৈরাচার স্বৈরাচার কায়েম হয়েছে আমরা দেখেছি এই দেশে এই দেশে বুন রাজনীতি হয়েছে আমরা দেখেছি এই দেশে দিনশেষে ফেসিবাদও কায়েম হয়েছে সব কিছু ছাপিয়ে আহ জুলাই কোন অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে দুই সালের মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের কমিটমেন্ট নেওয়ার জায়গা ডাকসু সহ সকল ছাত্র সংগঠন এবং সকল ছাত্র জনতার কমিটমেন্ট নেওয়ার জায়গা সেটি হচ্ছে যেই উদ্দেশ্যকে সামনে রেখে লক্ষ লক্ষ মানুষেরা জীবন দিয়েছে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি সেই কমিটমেন্ট মাথায় রেখে আগামীর বাংলাদেশে ইনসাফ কায়েম করা মানুষের অধিকার নিশ্চিত করা কথা বলার স্বাধীনতা নিশ্চিত করা দুর্নীতি এবং যে গুণ খুম খুনের রাজনীতি ছিল সেটির কবর রচনা করা এবং আগামীর বাংলাদেশে সকল ধরনের অন্যায় নির্যাতন এবং জুলুমের একদম পতন নিশ্চিত করা পর্যন্ত আমাদের যে লড়াই সে লড়াই জারি রাখবার জারি রাখবার কমিটমেন্ট নেওয়ার জায়গা আসছে এখানে আমরা নিতে এসেছি আমরা মূলত আজকে ফুল ফুল দেওয়া এবং আনুষ্ঠানিকতা মাত্র সেটি শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা না এর মধ্য দিয়ে আমরা যদি কমিটমেন্ট না নিতে পারি আজকে এত মানুষ আসার মধ্য দিয়ে এখানে যতই ফুল দিয়ে না কেন যতই আনুষ্ঠানিকতা উদযাপন করে না কেন কমিটমেন্ট নিয়ে কমিটমেন্ট না নিয়ে যদি আমরা আমাদের করণীয় ঠিক করতে না পারি দিন শেষে আমরা দিন শেষে আবারও ব্যর্থতার দিকে আগাবো আজকে চুয়ান্ন বছর পূর্তিতে এসে এই অংশগ্রহণে আমরা আবারও শপথ শপথ নিতে চাই আগামীর বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য আগামীর বাংলাদেশে ন্যায় নীতি নিশ্চিত করবার জন্য আগামীর বাংলাদেশে দুর্নীতিকে কবর দেওয়ার জন্য আগামীর বাংলাদেশে সকলের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের ছাত্র হিসেবে যে দায়িত্ব নাগরিক হিসাবে যে দায়িত্ব সেটি পালন করবার কমিটমেন্ট আমরা নিতে চাই আজকের এই এই সুন্দর আয়োজনের মধ্য দিয়ে